সেতু ভবনটা দেখেছি, বাইরে থেকে দেখে না আমি কেঁদে ফেলেছিলাম।
শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে চলে যাওয়ার পর খোঁজ পাওয়া যাচ্ছে না বেশ কিছু আওয়ামী সমর্থিত তারকাদের। যারা দেশে আছেন তারাও রয়েছেন বিপাকে। তাদেরই একজন অভিনেত্রী sohana saba। অভিনেত্রী sohana saba আওয়ামী লীগ সমর্থিত তারকা হিসেবেই পরিচিত। সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগ থেকে চেয়েছিলেন মনোনয়ন। ৫ই আগস্ট সরকার পতনের পর থেকেই বেশ গুটিয়ে গেছেন সাবা। নেটিজেনদের রোষানল থেকে বাঁচতে খুব একটা সরব নন কোনো সামাজিক মাধ্যমেও। সম্প্রতি ভারতীয় একটি গণমাধ্যমকে জানিয়েছেন, সেদেশে কাজের সুযোগ পেলে তিনি অবশ্যই করবেন। ভারতের কাজ করার প্রসঙ্গে সাবা বলেন, আমরা চাইলেই আপনাদের দেশে কাজ করতে যেতে পারি, বাকি রইল ভিসা সমস্যা, সেটা আগেও ছিল। আসলে আমরাই এখনও মানসিক দিক থেকে তৈরি নই। নিজেকে ভারতীয় সিনেমার ভক্ত দাবি করে সাবা জানিয়েছেন, তিনি কৌশিক গঙ্গোপাধ্যায়ের ছবির অন্ধভক্ত। বিসর্জন, বিজয়া, অর্ধাঙ্গিনী তার প্রিয় সিনেমা। সেই জায়গা থেকে তিনি কৌশিকের সিনেমায় অভিনয়ের জন্য মুখিয়ে রয়েছেন। ২০০৪ সালে প্রয়াত অভিনেত্রী ও নির্মাতা কবরীর আয়না সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রিতে পা রাখেন sohana saba। এরপর ইন্ডাস্ট্রিতে কেটে গেছে ২ দশক। খেলাঘর, চন্দ্রগ্রহণ সহ বেশ কিছু সিনেমায় কাজ করে রেখেছেন নিজের প্রতিভার ছাপ, হয়েছেন প্রশংসিত। এছাড়াও অসংখ্য টিভি নাটকে অভিনয় করেছেন সাবা, সেখানেও পেয়েছেন জনপ্রিয়তা।